আসসালামু আলাইকুম। আমি আজকে কোথায় গেছি, কি করছি আপনাদের সাথে শেয়ার করব। আমি গিয়েছিলাম আজকে পূর্বাচলে। কি কি কিনছি, কি কিনেছি আপনাদের সাথে একটু শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। একটি রেস্টুরেন্টে গেছিলাম, এটা হচ্ছে হান্ডি বাড়ি। এখানে হয়েছে মেজবানির গরুর মাংস, এখানে হয়েছে হান্ডি গরুর মাংস। খাবারগুলো খুবই মজা ছিল। এখানে হয়েছে ডালের গরুর মাংস, এই যে দেখুন ডালের গরুর মাংস। এখানে হয়েছে কালাভুনা। এটা হয়েছে নেহারি। রেস্টুরেন্টের খাবারগুলো খুবই সুস্বাদু ছিল। এখানে ছিল চিকেনের কিছু আইটেম, এই যে মুরগির তান্দুরি, চিকেন তান্দুরিগুলো খুবই সুস্বাদু ছিল। এটা হচ্ছে শিক। এখানে আছে কিছু মাছের আইটেম। মাছগুলো তাজা ছিল, অনেক তাজা ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। এগুলো কি মাছ আমি চিনি না, আপনারা যদি জানেন তাহলে আমাকে জানাবেন। অনেকগুলো সামুদ্রিক মাছ ছিল। এখানে হচ্ছে হাঁসের মাংস, ওদের হান্ডি হাঁসের মাংস। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।